হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিরে তুই এই সময় এখানে কেন? দরজা খোলা তাই চলে এলাম। দরজা খোলা এই কারণে তুই চলে আইবি? দেখতেছিস না আমি ভিডিও বানাইতেছি? তাছাড়া তুই এই গরমে চা খাইতেছিস কি লিগে? আমি এখন চা খাই না, আমি এখন কফি খাই। শুনলাম তুই নাকি নতুন পিসি নিছস। পিসি না বেটা, মনিটর নিছি, মনিটর। তুই শুধু মনিটর দেখে করবি? এখানে তো দেখতেছি একটা কিবোর্ড, একটা মাউস, দুইটা মনিটর। তুই এখন যা, যাই ভিডিওটা দেখ আমি কেমনে একটা পিসি দিয়ে দুইটা মনিটর চালাই। যদি তুই সম্পূর্ণ ভিডিওটা দেখ তুইও পারবি, যা।
ঠিক আছে।
আসলেই এটা সত্য যে আপনি একটা পিসি দিয়ে দুইটা তিনটা মাল্টিপল ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ আগে আমি একটা থেকে এডিটিং এর ছোঁয়ার সাহায্যে কিন্তু দুইটা হয়ে গিয়েছিলাম। ঠিক তেমনি বর্তমান সময়ে আপনি একটা পিসি দিয়ে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মাল্টিপল ডিসপ্লে ব্যবহার করতে পারবেন। তবে এখানে আপনার কিছু দক্ষতা থাকা প্রয়োজন। যদি আপনি সেটি না জানেন তাহলে আপনার মাল্টিপল ডিসপ্লে ব্যবহার করে কোনো বেনিফিট পাবেন না, শুধুমাত্র ডিসপ্লে দেখতে পারবেন। সো আপনাদের কিছু জিনিস জানতে হবে। আমি আপনাদেরকে আস্তে আস্তে এই ভিডিওতে সবকিছু দেখিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। ওয়েল, প্রথমে কথা বলা যাক আপনার পিসি দিয়ে আপনি কয়টি মনিটর ব্যবহার করতে পারবেন। এখন আমার পিসির পেছনে চলে আসলাম। আমার পিসিতে শুধুমাত্র একটি ভিজিএ পোর্ট আছে, এখানে কিন্তু অন্য কোনো পোর্ট নেই। তার জন্য আমার অল্টারনেটিভ সলিউশন হলো ভিজিএ টু এইচডিএমআই কনভার্টার। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় মনিটরে এইচডিএমআই পোর্ট নেই, সেক্ষেত্রে আপনারা ইউএসবি টু এইচডিএমআই কনভার্টারটি ব্যবহার করতে পারবেন। তো এখানে এই পোর্টগুলো না থাকার কারণে আমরা অনেকে বাজার থেকে একটি হাব নিয়ে আসি। এই হাব দিয়ে আপনি তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মাল্টিপল মনিটর ব্যবহার করতে পারবেন। তবে এখানে একটি সমস্যা হলো, আপনি একটি মনিটরে যা কাজ করছেন ওই বাকি মনিটরে কিন্তু সেম কাজটি দেখাবে। তাহলে তো আপনাদের মাল্টিপল মনিটর ব্যবহার করে কোনো লাভ নেই। এই ইউএসবি টু এইচডিএমআই কনভার্টারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে পারচেস করে নিতে পারেন। তবে বর্তমানে কিছু কিছু গ্রাফিক্স কার্ডে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত পোর্ট থাকে, যার সাহায্যে আপনি কিন্তু অনেকগুলো মনিটর একসাথে কন্ট্রোল করতে পারবেন। সো এখন কিন্তু আপনারা আমার পিছনে দুইটা মনিটর এবং একটা পিসি দেখতে পাচ্ছেন। এই দুইটা মনিটরকে এখন আমরা এই একটা পিসির সাথে কানেকশন দিব। তো এখন আমাদের প্রয়োজন হবে একটি ভিজিএ কেবল। আমরা ভিজিএ কেবলটি নিয়ে নিলাম। এখন এই কেবলটি আমরা একটা মনিটর এবং একটা পিসির সাথে সংযোগ করব।
এখন কিন্তু একটা মনিটর আমার পিসির সাথে কানেকশন হয়ে গিয়েছে। এখন আরেকটা মনিটরকে আমার পিসির সাথে কানেকশন করব। তো এখন আমাদের এই কনভার্টারটির প্রয়োজন হবে। সো এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে। তো যেহেতু আমার পিসিতে এইচডিএমআই পোর্ট নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই কনভার্টারটিকে ব্যবহার করছি। সো এখন এখানে আমি আমার এইচডিএমআই পোর্টের একটি মাথা লাগিয়ে দিব। এখন দেখতে কিছুটা এরকম হবে, আমাদের এইচডিএমআই লাইনটি কিন্তু দেখতে কিছুটা এরকম হবে। এখন এই যে কনভার্টারের ইউএসবি পোর্টটি রয়েছে সেটি কিন্তু আমরা পিসির ইউএসবি পোর্টের সাথে কানেকশন দিয়ে দিব। এখন আমরা এই এইচডিএমআই পোর্টটিকে আমাদের মনিটরের সাথে সংযোগ দিয়ে দিব। এখন কিন্তু পিসির সাথে আমাদের মনিটরের কানেকশন হয়ে গিয়েছে। এখন আমরা পিসি মনিটর দুইটাতে পাওয়ার দিব। তো পাওয়ার দেওয়ার জন্য এখানে পাওয়ার কিন্তু লাইন রয়েছে। তো প্রথমে আমরা এটি আমাদের মনিটরের সাথে সংযুক্ত করব। তো এখন আমাদের এই লাইনটিকে পাওয়ারের সাথে সংযুক্ত করতে হবে, এটা আমরা পরে করছি। এখন আমরা ওই মনিটরটাতেও পাওয়ারের লাইনটা লাগিয়ে দিব। এখন শুধুমাত্র আমরা আমাদের পিসিতে পাওয়ার দিব। পিসিতে পাওয়ার দেওয়ার জন্য আমাদের এই কেবলটি আমাদের পিসির সাথে সংযুক্ত করে দেব। সংযুক্ত করে দেওয়ার পর আপনার যে কিবোর্ড, মাউস বা স্পিকার রয়েছে সেগুলো কিন্তু এখানে ইউএসবি পোর্টের সাথে সংযুক্ত করে নেবেন। তো সবকিছু ঠিকঠাকভাবে সেট আপ করে নেওয়ার পর আমরা এখন এগুলোতে পাওয়ার দিব এবং বাকিটা আপনাদেরকে মনিটর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
সো সবকিছুর কানেকশন ঠিকঠাকভাবে করে নেওয়ার পর আমরা এখন মনিটর স্ক্রিনে এসেছি। মনিটর স্ক্রিনে আসার পর আমাদের সর্বপ্রথম পিসিটাকে একটি আপডেট করে নিতে হবে। সো আমরা এখন সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর সার্চ অপশনে আমরা আপডেট লিখব। সো এখানে দেখতে পাচ্ছেন চেক ফর আপডেট। সো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি চেক ফর আপডেট। এই অপশনে ক্লিক করে আমরা আমাদের পিসিটাকে আপডেট করে নেব। পিসিটা আপডেট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা পিসিটাকে রেজিস্টার করে নেব। সো আমি এখন আর রেজিস্টার করলাম না, আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে সেটিংস। সো আমরা এই ডিসপ্লে সেটিংসে ক্লিক করব।
দেন এখানে কিন্তু আমরা ওয়ান এবং টু দেখতে পাচ্ছি। সো এখান থেকে কিন্তু আমরা এটিকে অ্যাডজাস্ট করে নিতে পারবো, এরকম করে লাড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নিতে পারবো। দেন এখন আমরা চলে যাব নিচের দিকে। নিচে আমরা দেখতে পাচ্ছি change the size of apps and other items. So এখানে ক্লিক করে আমরা রেকমেন্ডেড এই অপশনটি সিলেক্ট করে দেব। দেন এখানে রয়েছে ডিসপ্লে রেজুলেশন। সো আমরা এখানে ক্লিক করেও এখান থেকে রেকমেন্ডেড এই অপশনটিকে সিলেক্ট করে দেব। এখন আমরা উপরে এই দ্বিতীয় মনিটরে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা সেমভাবে এখানেও রেকমেন্ডেড অপশনটি সিলেক্ট করে দেব। দেন এখন আমাদের মেইন কাজ, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি মাল্টিপল ডিসপ্লে। এখানে অনেকের ক্ষেত্রে দেখা যায় ডুপ্লিকেট this display এই অপশনটি সিলেক্ট করা থাকে। যদি আপনারও এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার দুটি মনিটরে সেম কাজ দেখাবে, মানে আপনি একটি মনিটরে যেই কাজ করবেন অন্য মনিটরেও কিন্তু সেম কাজটি দেখাবে। সো এখান থেকে আপনাকে অবশ্যই এক্সটেন্ড this display এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। দেন এখন আসা যাক নিচের দিকে, এখানে রয়েছে অ্যাডভান্স ডিসপ্লে সেটিংস। সো আমরা এটিতে যদি ক্লিক করি, এখানে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসপ্লে ওয়ান, মানে এখানে আমার প্রথম মনিটরের সবকিছু ইনফরমেশন রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি রিফ্রেশ রেট। সো আমরা এখান থেকে এটিকে সিক্সটিন গিগাহার্টজ করে দেব। দেন এখন এখান থেকে আমরা ডিসপ্লে টু এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় নাম্বার ডিসপ্লে সবকিছু এখানে ইনফরমেশন দেখতে পাচ্ছি। সো এখান থেকে আমরা এটিকে সিক্সটিন গিগাহার্টজ এইখানটা সিলেক্ট করে দেব। সো তারপর কিন্তু আপনি অনায়াসে আপনার পিসিতে dual monitor setup হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।